তাহলে সাহাবায়ে কেরাম ছিলেন আদর্শ, সাহাবায়ে কেরাম ছিলেন মডেল, সাহাবায়ে কেরাম ছিলেন আমাদের জন্য আইডল। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম ছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা একে অপরের প্রতি সহানুভূতিশীল, একে অপরের প্রতি বিনয়ী। কিন্তু কাফের কুফফারদের বেলায় কি ছিলেন? কঠোর ছিলেন। কেমন কঠোর ছিলেন? নবীজির সাহাবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা কেমন কঠোর ছিলেন দেখেন। একজন ইহুদি আরেকজন মুনাফিক মার্কা মুসলমান, মুনাফিক মার্কা মুসলমান, তারা দুইজন একটা বিষয় নিয়ে তর্ক বিতর্ক লাগছে। একটা বিষয় নিয়ে কি লাগছে? তর্ক বিতর্ক লাগছে, দ্বন্দ্ব লাগছে। ইহুদি বলতেছে এই জিনিসটা আমার, এটা আমার, আর মুনাফিক মুসলমান বলতেছে এটা আমার। কথা বুঝছেন? এক পর্যায়ে কথা কাটাকাটির এক পর্যায়ে চলে আসলেন, বললেন, ঠিক আছে, তুমি বলতেছো তোমার, আমি বলতেছি আমার, তাহলে আসো মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করবেন? এটা সমাধা দিয়ে দিবেন। আর এই কথাটা বলতেছে ইহুদি ব্যক্তি। এই কথাটা কে বলতেছে? ইহুদি ব্যক্তি বলতেছে। ইহুদি বলতেছে নবীজির কাছে যাওয়ার জন্য, মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যাওয়ার জন্য, যে মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাদের এই বিষয়টা সমাধা করে দিয়ে দিবে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যেটা সমাধা দিবে এটাই আমি মেনে নিব। কিন্তু মুনাফিক মার্কা মুসলমান কি বলে শুনেন? মুনাফিক মার্কা মুসলমান বলেন, না, মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যাওয়া যাবে না, আমরা যাই আসো কাব ইবনে আশরাফের কাছে এবং আবু রাফের কাছে। আর কাব ইবনে আশরাফ আর আবু রাফে এরা ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমন, এরা ছিল মুনাফিক, এরা ছিল দাজ্জাল, এরা কাজ্জাব ছিল। এরা সর্বদাই রাসূলকে হত্যা করার ষড়যন্ত্র করত, মুহাম্মদুর রাসূলুল্লাহকে দুনিয়া থেকে বিদায় করার ষড়যন্ত্র করত, নবীজির বিরোধিতা তারা প্রকাশ্যে করত। ওই মুনাফিক মার্কা মুসলমান বলতেছে, আসো কাব ইবনে আশরাফের কাছে যাই অথবা আবু রাফের কাছে যাই। ইহুদি বলে, না না, এদের কাছে যাওয়া যাবে না, আমি যাব মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে। আমি কার কাছে যাব? মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে। শেষ পর্যায়ে ওই মুনাফিক মার্কা মুসলমান বললেন, ঠিক আছে, ইহুদির কথাই মানলেন, ঠিক আছে, মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছেই যাব। কারণ সে বাধ্য করছে, বলতেছে, তুমি কেন মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যাইবে না? মুহাম্মদুর রাসূলুল্লাহ তো আমার দলের লোক না, মুহাম্মদুর রাসূলুল্লাহ তো তোমার দলের লোক। কথাটা ঠিক? ঠিক না কথাটা? হ্যাঁ, সে তো ইহুদি, মুহাম্মদ রাসূলুল্লাহর ধর্ম মানে না, নবীর ধর্ম মানে না, আর সে তো মুসলমান দাবি করছে, তাহলে সে নবীকে মানে, নবীর কিতাব মানে, নবীর ধর্ম মানে, ইসলাম মানে। তো ইহুদি বাধ্য করছে, তোমার যাইতেই হবে। ঠিক আছে, এক পর্যায়ে গেলেন, যাওয়ার পরে ট্রিটমেন্ট নিলেন, দুজনের কাছ থেকে কি নিলেন? ট্রিটমেন্ট নিলেন। বিচারে বসলে এক পর্যায়ে ট্রিটমেন্ট নেয় না, একজনের ট্রিটমেন্ট নেয় না, দুই পক্ষের ট্রিটমেন্ট নেয়, নেওয়ার পরেই তো বিচার করে সমাধা দিয়ে দিই। তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি ব্যক্তির কাছ থেকেও তার কথাগুলো শুনছেন, আর মুনাফিক এই মুসলমানের কাছ থেকেও কথাগুলো শুনছেন। শোনার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচারের কার্য সমাধা দিয়ে দিলেন ইহুদির পক্ষে। কার পক্ষে? এদিকে শুনেন, এদিকে। কার পক্ষে রায় দিয়ে দিলেন? ইহুদির পক্ষে। কার পক্ষে রায় দিয়ে দিলেন? ইহুদির পক্ষে। ইহুদির পক্ষে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রায় দিয়ে দিয়েছেন যে ইহুদি তুমি পাইবা জিনিসটা। কিন্তু মুনাফিক মার্কা মুসলমান এই রায়টা মানলেন না। কি করলেন না? মানলেন না। কয় না, এটা আমি মানবো না, এটা আমি মানি না, মুহাম্মদুর রাসূলুল্লাহর রায় এটা সঠিক হইছে না, সমাধা এটা সঠিক হইছে না। তে সঠিক না হইলে তুমি কার কাছে যাইবা, কাকে মানো? ইহুদি আবার বলতেছে, কাকে মানো? তো চলো যাই উমরের কাছে। কার কাছে?
উমরের কাছে।
চলো যাই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। ইহুদি ব্যক্তি বললেন, ঠিক আছে, আমি তোমার কথা মানলাম, আমি উমরের কাছেই যাব, উমরকেই মানি। চললেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন গেলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, ডাক দিয়ে বলতেছে, উমর, তুমি কি বাড়িতে আছো? তো হ্যাঁ, আমি বাড়িতে আছি। তো কেন আসো? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, দরজার মধ্যে দাঁড়ায় আছেন এরা দুইজন, ইহুদি এবং ওই মুনাফিক মুসলমান দাঁড়ায় রইছে। তখন বলতেছে, কিসের জন্য আসছো? তো আমরা একটা বিষয়ের জন্য আইছি, ওই বিষয়টা আমাদেরকে সমাধা দিয়ে দেন, এই বিষয়টা সমাধা দিয়ে দেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বিষয়টা কি তা বলেন। তখন ইহুদি বলতে লাগলেন যে হে নবীর সাহাবী উমর, আমরা এই বিষয়ের জন্য আপনার কাছে আইছি, কিন্তু আপনার কাছে আসার আগে আমরা এই বিষয়টা নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছিলাম। তখন উমর বলতেছে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কি সমাধা দিছে? ও সমাধা দিয়ে দিছে আমার পক্ষে, আমার পক্ষে রায় দিয়ে দিছে। তো তাহলে সমাধা হইছে না এটা? বা আমি তো মেনেই নিছি সমাধা হইছে, কিন্তু সে সমাধা মানে না। সে কি মানে না? আপনার জাতি ভাই মুসলমান কি এই সমাধাটা মানে না। ইহুদি কি বললেন? উমরকে বললেন, আপনার জাতি ভাই মুসলমান সমাধা মানে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, দাঁড়াও, ঠিক আছে, আমি আসতেছি। দৌড়ে গেলেন ঘরের ভিতরে, গিয়া নাঙ্গা তলোয়ার নিয়ে আসলেন। তলোয়ার নিয়ে এসে ওই মুনাফিক মুসলমানের দেহ থেকে গর্দান উড়াইয়া দিলেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে এই মুনাফিকের স্ত্রী মামলা দায়ের করলেন। কি করলেন? মামলা দায়ের করলেন। মামলা দায়ের করলেন যে আমার স্বামীকে বিনা কারণে মেরে ফেলেছে, আমার স্বামীকে হত্যা করে ফেলেছে, আমি এটার বিচার চাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিচার গেলেন, আবু বকর, উসমান, আলী, আরো অন্যান্য সাহাবীদের কাছে বিচার গেলেন। তারা সবাই উমরের কাছে আসলেন। উমরকে জিজ্ঞাসা করলেন, হে উমর, হে উমর, তুমি তুমি ওই মুসলমানকে কেন হত্যা করছো? তার নাম ছিল বিশর। তার নাম কি ছিল? বিশর। তো এই বিশরকে কেন তুমি হত্যা করছো? সে তো মুসলমান। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কোনোদিন মুসলমানকে হত্যা করি নাই, আমি কোনোদিন মুসলমানকে হত্যা করি নাই, আমি কোনোদিন রাসূলের সাহাবীকে হত্যা করি নাই। কারণ রাসূলের সাহাবী আমার অন্তরের, আমার কলিজার টুকরা। রাসূলের সাহাবীরা রাসূলের জন্য যেমন মহব্বতের পাত্র, রাসূলের সাহাবীরা যেমন রাসূলের জন্য ভালোবাসার পাত্র, আমি উমরের জন্য ভালোবাসার পাত্র, আমি উমরের জন্য মহব্বতের পাত্র। রাসূল যেইভাবে প্রত্যেকটা উম্মতকে ভালোবাসে, মহব্বত করে, আমিও রাসূলের সাহাবী উমর, আমিও প্রত্যেকটা উম্মতকে ভালোবাসি, মহব্বত করি। আমি যাকে হত্যা করছি, আমি যাকে দুনিয়া থেকে বিদায় করে জাহান্নামে পাঠিয়ে দিয়েছি, সে মুসলমানকে হত্যা করি নাই, কোনো মুসলমানকে হত্যা করি নাই, কোনো সাহাবীকে হত্যা করি নাই। আমি দুনিয়া থেকে নামধারী মুসলমান মুনাফিককে বিদায় করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। তাহলে রাসূলের সাহাবীরা ছিলেন এরকম, একে অপরের প্রতি ছিলেন খুব সহানুভূতিশীল, মহব্বতের পাত্র, একে অপরের প্রতি ছিলেন খুব ভালোবাসা এবং বিনয়ী। কিন্তু কাফের কুফফারদের বেলায় ছিলেন কঠোর। কেন কঠোর ছিলেন? কেন কঠোর ছিলেন? সম্পদের বেলায় না, টাকা পয়সার বেলায় না। সাহাবায়ে কেরামের কোনো টাকা পয়সা কোনো কাফের কুফফার নেই নাই, সাহাবায়ে কেরামের কোনো ধন সম্পদ কাফের কুফফার নেই নাই, এই জন্য সাহাবায়ে কেরাম কাফের কুফফারদের বিরুদ্ধে জিহাদ করে নাই। কেন? একমাত্র দ্বীনের জন্য। কিসের জন্য? দ্বীনের জন্য, একমাত্র ইসলামের জন্য, একমাত্র ইসলাম টিকিয়ে রাখার জন্য, কালেমার পতাকা টিকিয়ে রাখার জন্য, আল্লাহর কোরআন টিকিয়ে রাখার জন্য, রাসূলের আদর্শ টিকিয়ে রাখার জন্য। আজও পর্যন্ত যদি কোনো মুনাফিক, যদি কোনো মুনাফিক আল্লাহর রাসূলের দ্বীনকে নিয়ে ছিনিমিনি খেলে, আল্লাহর রাসূলকে যদি নিয়ে কটাক্ষ করে, আল্লাহর কোরআনকে নিয়ে যদি ব্যঙ্গচিত্র করতে চায়, আর এই বাংলার জমিনে আল্লাহ উলামায়ে কেরামদেরকে নিয়ে যদি ব্যঙ্গচিত্র করতে চায়, আল্লাহর এই জমিনে আল্লাহর কোরআনকে নিয়ে যদি ছিনিমিনি খেলতে চায়, ইসলামকে নিয়ে যদি ছিনিমিনি খেলতে চায়, তাহলে আমরাও উমরের মতো ওই নামধারী মুসলমান মুনাফিককে দেহ থেকে গর্দান উড়িয়ে দেব, গর্দান উড়িয়ে দেব, গর্দান উড়িয়ে দেব। ঠিক কিনা বেঠিক?